বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। হায়রে নবীর তোরে প্রেম করে যে চিন্তা নাই হাসরে। বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। হায়রে নবীর তোরে প্রেম করে যে চিন্তা নাই হাসরে। বাসছে ভালো নবীর যে চিন্তা যাই মরে, বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। শুনয় রে বনের পাখি, কর কেন ডাকা ডাকি। শুনয় রে বনের পাখি, কর কেন ডাকা ডাকি। ডালেতে বসিয়া বুঝি দেখছ নবীরে, ডালেতে বসিয়া বুঝি দেখছ নবীরে, নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। শুনয় রে বনলতা, গাছের সাথে কও কি কথা। শোনয় রে বনলতা, গাছের সাথে কও কি কথা। নবীর দেখিয়া বুঝি বলছো গাছে রে, নবীর দেখিয়া বুঝি বলছো গাছে রে, নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। হায়রে নবীর তোরে প্রেম করে যে চিন্তা নাই হাসরে।
আমি অধম পাপী তাপী, এই গুনাহ কি পাবো মাপি। আমি অধম পাপী তাপী, এই গুনাহ কি পাবো মাপি। কাল হাসরে পাবো মোরে দয়াল নবীরে, কাল হাসরে পাবো মোরে দয়াল নবীরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। পাগল প্রেমে খোঁজ করনি, দন্ত ভেঙেও ক্ষান্ত হয়নি। পাগল প্রেমে খোঁজ করনি, দন্ত ভেঙেও ক্ষান্ত হয়নি। নবীর তরে সব দন্ত ভাঙে একটি একটি করে, নবীর তরে দন্ত ভাঙে একটি একটি করে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর তরে প্রেম করে যে চিন্তা নাই হাসরে। বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। উমর বকর আলী উসমান, জান দিও রাখছে নবীর মান। বকর উমর আলী উসমান, জান দিও রাখছে নবীর মান। জানের চেয়ে বেশি ভালোবাসছে নবীরে, জানের চেয়েও বেশি ভালোবাসছে নবীরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। জান্নাতে যাবে সোজা সুজি, যার উপরে খোদা রাজি, যার উপরে খোদার রাজি। জান্নাতে যাবে সোজা সুজি। আমি অধম কেমন করে জান্নাতের ঘরে, আমি যাব কেমন করে জান্নাতের ঘরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে।
হাসরে ময়দানে নবী জান্নাতের একমাত্র চাবি, হাসরে ময়দানে নবী জান্নাতের একমাত্র চাবি। তাই তো আমি এত ভাবি দয়াল নবী রে, তাই তো আমি এত ভাবি দয়াল নবী রে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর তরে প্রেম করে যে চিন্তা নাই হাসরে। বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। যার আছে পরকালের পুঁজি সে জান্নাতি করেছে রুজি, যার আছে পরকালের পুঁজি সেই জান্নাত করেছে রুজি। চলছে তারা নবীর পথে জীবনটা ভরে, চলছে তারা জমির পথে জীবনটা ভরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে। বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে, বাসছে ভালো নবীর যে চিন্তা নাই মরে। নবীর প্রেমে নাহি থামে প্রেম যারা করে, হায়রে নবীর তরে প্রেম করে যে চিন্তা নাই হাসরে। ধন্যবাদ বন্ধুগণ। আমি এই গানটি তথা গজলটি লিখেছিলাম সেই দু হাজার এক সনে উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি দুই দিনে মিলে। যারা এই গানটি শুনেছ কিংবা কোথাও এরকম কেউ আমার কপিটা শুনে থাকো, তাহলে আমি এর জন্য কপিরাইটের দাবি জানাচ্ছি, কারণ গানটি আমি দুই হাজার এক সালে রচনা করেছিলাম। ধন্যবাদ সকলকে।